আজকে একটি অনুচ্ছেদ পড়ব এবং সেখান থেকে কিছু প্রশ্ন, তোমরা সেগুলো শুনে উত্তর লিখবে খাতায়। পরে এগুলোর উত্তর আমরা আলোচনা করব। খুবই ছোট্ট অনুচ্ছেদ। আমার অর্থাৎ লীলা মজুমদার তার ছোটবেলাটা কেটেছিল শিলং পাহাড়ে। সে শহর তখন অন্যরকম ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন, নিরিবিলি, পাখির ডাক আর সরল বনের পাতার মধ্যে দিয়ে বাতাস বইবার শোঁ শোঁ ছাড়া কুকু ডাক। 60 বছর আগে পাহাড় থেকে নেমে অবধি একবার সিমলায় ছাড়া ও ডাক আর শুনিনি। খাঁচার মধ্যে মুরগি ছাড়া আর কোনো জন্তু পুষতে নেই, কারণ তারা বড় নোংরা হয় এবং রোগের জীবাণু ছড়ায়। আমাদের বড়ই কুকুর বেড়ালের শখ ছিল। তাহলে কি হবে সে কথা বলার সাহসই ছিল না। দিদি একবার এক টুকরো গাছের মরা শেকড় কুড়িয়ে পেয়েছিল। তার গায়ে শ্যাওলা জন্মে দেখা তো ঠিক যেন একটা বিড়াল ছানা গুড়ি মেরে আছে। সেটাকে পর্যন্ত ঘরে আনতে সাহস পেত না দিদি। যদি বড়রা বলেন শ্যাওলার রোগে বীজাণু থাকে, ফেলে দাও। তাই ওকে একটা গাছের কোটরে রাখা হতো। ওর নাম দেওয়া হয়েছিল কিটি। এখানে প্রথম প্রশ্ন হচ্ছে, আমি একটি জায়গায় একটি ভুল বানান উচ্চারণ করেছি আর একটি জায়গায় সঠিক। তোমাদের ভাবতে হবে সেটি কোন বানান। এটা হচ্ছে একটি খেলার মতনই ধরে নাও। পরের প্রশ্ন, যেটা এবার নির্বাচিত প্রশ্ন কয়েকটা, এক এক করে বলছি। প্রথম, লীলা মজুমদারের ছোটবেলা কোন শহরে কেটেছিল? পরেরটা, আস্তাবলে কে থাকত? তারপরেরটা, লেখিকাদের কোন কোন প্রাণী পোষবার শখ ছিল যা তারা বলতে পারতেন না? পরেরটা, কিটি কার নাম ছিল? খুব ছোট ছোট প্রশ্ন, তোমরা অবশ্যই সম্পূর্ণ বাক্যে ভাববে আর লিখবে, বারবার আমারটা শুনবে। এবার একটা বাক্য বলবো এইখান থেকেই, যেটা আমি পড়েছি, সাধু ভাষায় লিখতে হবে। চলিত বলছি, সাধু ভাষায় লিখতে হবে। তার গায়ে শ্যাওলা জন্মে দেখা তো ঠিক যেন একটা বিড়াল ছানা গুড়ি মেরে আছে। বাক্যটিকে সাধু ভাষায় করতে হবে। আজকে তাহলে এ পর্যন্তই, আবার ফিরে আসব। সবাই ভালো থেকো।